আজকে আমি এমন একটা জিনিস আপনাদের বলবো যে শত্রুর থেকে আপনি একটা পার্মানেন্ট সলিউশন কিন্তু পেয়ে যাবেন, একটা পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্টভাবে মুক্তি পাবেন। আমরা শত্রুর জ্বালায় এতটা হতাশায় ভুগতে থাকি যে জীবনের কিন্তু আনন্দ জিনিসটাও কিন্তু আমাদের মাটি হয়ে যায়। যে দিন হয়তো আপনি সব দিক থেকে সুখী, আপনার কাজ ভালো আছে, সব কিছু ভালো আছে, কিন্তু তারপরেই দিনের শেষে কিন্তু আপনার ঘুমটা ভালো হলো না। কারণ শত্রু এতটাই বেপরোয়া হয়ে গেছে, এতটাই হিংস্র হয়ে গেছে যে আপনাকে হয়তো ব্ল্যাকমেল করছে, মানসিকভাবে হয়তো আপনাকে ক্ষতি করছে। তো এটা কিন্তু শত্রুরা করে থাকে, এটা কিন্তু শত্রুদের দ্বারাই কিন্তু আমাদের হয়ে থাকে। কারণ শত্রু জানবেন এমন একটা জিনিস আমি বারবার করে বলি, আপনাকে প্রতিহত করতে হবে বা এমন কিছু উপায় করতে হবে যে শত্রু আপনার থেকে পুরো সরে যাবে, চলে যাবে। আজকে শত্রুর আমরা একটা পার্মানেন্ট সলিউশন আমি আপনাদের সামনে বলে দেব। প্রত্যেকে কাজটা করতে পারেন, খুব সহজ কাজ, কিন্তু এর থেকে যেটা আপনার হবে সেটা কিন্তু একটা পার্মানেন্ট মুক্তি কিন্তু আপনি পাবেন। শত্রুর জায়গায় কিন্তু আপনাকে আর কষ্ট পেতে হবে না। যারা তীব্র আপনার বিরোধিতা করছে, খুব শত্রুতা করছে, আপনার ভালোটা যেন তাদের গায়ে ঠোসকা পড়ছে, এরকমই একটা ব্যাপারটা। আপনার ভালো হচ্ছে, আপনার মঙ্গল হচ্ছে, আপনি উন্নতি করছেন, হয়তো আপনি ভালো ইনকাম করছেন, এটা পাশের বাড়ি বা আপনার বন্ধুবান্ধব সহ্য করতে পারছে না। উল্টে দেখুন, আপনার ভালো হলেও অনেকে সহ্য নাও করতে পারে, এটা সাধারণ হিসাবে আমি দেখছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তারা যদি কোনো ক্ষতি করতে থাকে লাগাতারভাবে, তখন তো ওই ভালোটা আপনার বেশিক্ষণের জন্য থাকবে না, ওই ভালোটা কিন্তু আপনার বেশিক্ষণের জন্য স্থায়ীও হবে না। সেই ক্ষেত্রে আমাদের শত্রু দমন করতেই হবে। আজকে সেই জন্যই একটা পার্মানেন্ট সলিউশন আমি আপনাদের দিতে চাইছি, যে একদম পুরো সারা জীবনের জন্য যাতে শত্রু আমাকে কিছু না করতে পারে, এবং যে শত্রুর কাজ আপনি করবেন সেই শত্রু, এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই শত্রু কিন্তু আপনাকে আর ডিস্টার্ব বা জ্বালাতন করবে না, সে কিন্তু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। অনেকের আছে নিজের ফ্যামিলিরই শত্রু থাকে, নিজের পরিবারের কাছের মানুষ, সে চায় যে সেই মানুষটার সাথে তার যাতে শত্রু না হয়, বা সে যাতে তার বিরোধিতা না করে, বা সে যাতে তার থেকে পুরো দূরে সরে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা শত্রু দমনের উপায় অবশ্যই করতে পারি। সেই ক্ষেত্রে আমি বলবো সেই মানুষগুলো কিন্তু পুরোপুরি দূরে সরে যায়। তো দেখুন, শত্রু দমন করার জন্যে আমাদের কিছু জিনিসের প্রয়োজন হয়, যে জিনিসগুলো দিয়ে আমরা এই টিপসটা করব। কি কি করবেন আপনারা, এবার আমি সেটাই বলছি। আর একটা কথা বলে দিই, শত্রু যখন আপনার ক্ষতি করবে সেটা কিন্তু খুব বেশি মানুষের সাথে আলোচনা করবেন না। তখন কি হবে, তখন দেখবেন তারাও কিন্তু আপনার সাথে শত্রুতা করবে।
মানে আপনি হয়তো আপনার সলিউশনের জন্য এবার আপনি বলতে পারেন, যাকে আপনি প্রচণ্ড রকমভাবে ভরসা বা বিশ্বাস করেন বা আপনি শিওর, একেবারে 100% শিওর যে সেই মানুষটা ভবিষ্যতে আপনার সাথে শত্রুতা করবে না, বা সে আপনার কোনো গোপন কথা জেনে আপনার শত্রুকে বলবেও না। কারণ আপনি শত্রুকে কি করছেন সে যদি এবার আপনার শত্রুকেও বলে দেয়, মানে সে হচ্ছে আপনারও বন্ধু, আপনার শত্রুরও বন্ধু, তাহলে বুঝতে হবে সে কিন্তু আপনার সাথে চরমভাবে বিশ্বাসঘাতকতা করছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মানুষটাকে ভরসা, মানে চেষ্টা করবেন কাউকে না বলার, নিজে নিজে কাজ করার। আর যদি কখনো কারোকে শত্রুর কথা বলতেই হয়, যাদেরকে আপনি ভাববেন যে না আপনার জীবনে তারা সবসময় ভালো চায়, মঙ্গল চায়, আপনাকে ভালো পরামর্শ দেয়, তাদেরকে আপনি বলতেই পারেন। তাদেরকে কিন্তু আপনি অবশ্যই বলতেই পারেন, কিন্তু অন্য মানুষকে ভুল করেও না। কারণ আমি দেখেছি প্রচুর মানুষের সাথে এরকম হয়েছে যে তার সাথে যে শত্রুতা করছে সে কিন্তু, মানে যাকে আপনি ভরসা করে সব কথা বলছেন, সে তার কানে গিয়েও কথাগুলো বলছে, এবং আপনি যদি কিছু করেন সেই খবরটাও সে পেয়ে যাচ্ছে। তো এরকম মানুষ আমার মনে হয়, মানে এরকম বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, যে আপনার কথা তাকে লাগাচ্ছে, আবার তার কথাও আপনাকে লাগাচ্ছে। তো এই শত্রু দমনের পার্মানেন্ট সলিউশন করতে গেলে আমাদের যেটা দরকার, একটা হচ্ছে কালো সুতো দরকার, কালো কাঠ বা কালো সুতো। দেখবেন অনেকের বাড়িতে থাকে, আমরা হাতে কোমরে অনেক সময় ধারণ করি কালো সুতো বা কালো কাঠ, কালো তাগা, অনেকে অনেকভাবেই বলেন কথাটা, কেউ কালো সুতো বলে, কেউ কালো তাগা বলে, কেউ কালো কাঠ বলে। মোট কথা জিনিসটা যেন কালো রঙের হয়, এতটুকু লম্বা হলেই হবে, খুব বেশি লম্বা না, এতটুকু লম্বা, অর্থাৎ প্রায় 10 ইঞ্চি মতন লম্বা হলেই হবে। 10 ইঞ্চি মানে হচ্ছে 12 ইঞ্চিতে 1 ফুট, 12 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কম, বা 1 ফুট, মানে 1 ফুটের বেশি প্রয়োজন নেই, অল্পই নেবেন, অল্প ছোট নেবেন। একটু কালো সুতো নেবেন আপনি। কালো সুতো নেওয়ার পরে আপনি এরপরের যে কাজটা করবেন, ওই শত্রু দমন করার জন্যে আপনি একটা গোলাপ ফুল নেবেন, একটা গোলাপ ফুল, হ্যাঁ একটা গোলাপ ফুল। দেখুন গোলাপ ফুল, এবার প্রশ্ন হচ্ছে গোলাপ ফুল আমি কোথায় পাবো? গোলাপ ফুল আমি পাবো হচ্ছে দোকানে পাবো, যেখানে ফুল বিক্রি হয়। খুব সহজ জিনিস, এখন গোলাপ ভীষণ অ্যাভেলেবেল, গোলাপ কিন্তু সারা বছরই অ্যাভেলেবেল থাকে, কারণ মানুষ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে, ভালো কাজে, বিবাহে খুব গোলাপ ফুল আমরা ব্যবহার করি। এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু প্রেমিক প্রেমিকারা একে অন্যকে গোলাপ দিয়ে অভ্যর্থনা জানায় বা তাদের ভালোবাসা নিবেদন করে। অর্থাৎ গোলাপ ফুল ভীষণ অ্যাভেলেবেল এবং এটা ভীষণ পছন্দের ফুল। তো আপনি যেটা করবেন, আর একটা কথা আপনাকে বলে দিই, গোলাপ ফুলটা আপনাকে এমন নিতে হবে যাতে তার জন্য ডাঁটাটা যেন থাকে। দেখবেন গোলাপ ফুল বিক্রি দেখবেন একটা ডাঁটা থাকে, তার মধ্যে যেন কাঁটাও থাকতে হবে একটু। তাহলে একটা গোলাপ ফুল আমি নিতে বলেছি যেটা কিন্তু কাঁটাযুক্ত, মানে কাঁটাযুক্ত মানে নিচে ডাঁটার দিকে কাঁটা থাকে, আপনারা প্রত্যেকে জানেন এটা। মানে অনেকে আছে না যে গোলাপ ফুলটা নিলেন নিচটা কাটা থাকবে না, না একটু একটা কাটা হলেও যেন থাকে, খুব বেশি বড় নিতে হবে না নিচের পোর্শনটা।
আপনি কেটেই নেবেন, কিন্তু দেখবেন যেন একটা হলেও তাতে যেন কাঁটা থাকে। এবার আপনি ওই গোলাপটা, লাল গোলাপ, আর একটা কথা বলে দিই, এটা কিন্তু লাল গোলাপ হতে হবে। এটা কিন্তু কোনোভাবে হলুদ গোলাপ হলে চলবে না, গোলাপি কালার হলে চলবে না, সাদা রং হলে চলবে না। গোলাপটা অবশ্যই রেড কালার বা লাল কালার হতে হবে। আর অ্যাকচুয়ালি লাল কালার গোলাপ ফুলটাই দেখবেন বাজারে অ্যাভেলেবেল এবং এর দামটাও খুব কম, 5 টাকা 10 টাকা পিস, একটা গোলাপ ফুল হলে হবে। এবার অনেকের হতে পারে না আপনার আমার বাড়িতে শাস্ত্রী আমার বাড়িতে তো গোলাপ ফুল আছে, না আপনার বাড়ির থেকে নিয়ে নিন না, অসুবিধা নেই। যার বাড়িতে আছে তাকে তিনি কেন কিনতে যাবেন ফালতু ফালতু পয়সা খরচা করে? আপনি বাড়ির যে গোলাপটা আছে ওই গোলাপটাই নিয়ে নিন। একটা গোলাপ নেবেন, কেটে নেবেন, একটু হালকা একটাকে যেন কাটা থাকে তার মধ্যে। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যে মানুষটা আপনার সাথে শত্রুতা করছে, আপনার ক্ষতি করছে, আপনার সাথে খুব বাজে ব্যবহার করছে। এবার দেখুন এই শত্রুরা কিন্তু নানা প্রকার হতে পারে, নানা জায়গায় থাকতে পারে। শুধু যে আপনার মানে বাড়িতে শত্রু থাকবে বা প্রতিবেশী শত্রু থাকবে, অনেকের কাজের জায়গায় শত্রু আছে কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতি করে কাজের জায়গায়। অনেকে থাকে যে বন্ধু বান্ধবের মধ্যে শত্রুতা, প্রচণ্ডভাবে ক্ষতি করছে, মানে আপনি হয়তো রাস্তায় বেরানোটাও একটা ভয় ভয় থাকছেন। অনেকে তো আছে রাস্তায় বেরোনোটা বন্ধ হয়ে যায় অনেকের ক্ষেত্রে, হুমকি দেয়, চমকায়, ক্ষতি করব, এই করব, সেই করব বলে। আজকে এই কাজটা করে দেখুন, একদম সাথে সাথে অ্যাকশন থাকবে, সাথে সাথে অ্যাকশন ধরে নেবে। কাজটা শুরু করার সাথে সাথে, যেদিন থেকে কাজটা শুরু করবেন তারপর থেকে দেখবেন সেই শত্রু গায়েব। এবার ওই গোলাপ ফুলের ওই মানে একটা সাদা কাগজে আপনি যেটা করবেন, লাল কালি দিয়ে, একটা সাদা কাগজে লাল কালি দিয়ে 11 বার সেই শত্রুর নাম লিখবেন। মনে রাখবেন, পদবি সহ লিখবেন, যদি তার পদবি জানেন পদবি সহ লিখবেন। 11 বার লাল কালি দিয়ে পরপর করে তার নামটা লিখবেন। লেখার পরে গোলাপের যে ডাটাটা থাকবে, যেটা নিচের পোর্শনে বলছি, ওই ডাটাটা আপনি ওই যে শত্রু যেটা আপনি মানে লিখেছেন কাগজে, ওই কাগজটাকে পেঁচিয়ে দেবেন। ওই কাগজটা দিয়েই কিন্তু মানে গোলাপের যে নিচের অংশ থাকবে, ডাটাটা থাকবে, মনে করুন এটা একটা ডাটা, এর উপরে গোলাপ ফুলটা আছে, তো এটার উপরে আপনি ওই কাগজটা জড়াবেন। কী দিয়ে জড়াবেন? কালো সুতো, আমি বলেছি কালো সুতো লাগবে, প্রায় 10 ইঞ্চি মতন, 1 ফুট হলেও হবে, 1 ফুটের মধ্যে নেবেন। ওই কালো সুতো দিয়ে আপনি ওই গোলাপের ডাটাটা ওটাকে বাঁধবেন। ওই সুতো দিয়ে একটু জোরে বাঁধবেন যাতে খুলে না যায়। ওটাকে বাঁধার পরে গিট্টি দেবেন। বাঁধার পরে আপনি যেটা করবেন, আপনার বাড়ির, আপনার মনে রাখবেন কিন্তু, আপনার বাড়ির ওই গোলাপ ফুলটা ওই যে গোলাপ ফুলটা আছে আপনার বাড়ির দক্ষিণ দিকে অথবা পশ্চিম দিকে, দক্ষিণ দিকে অথবা পশ্চিম দিকে ওই গোলাপ ফুলটা রেখে দিন। দক্ষিণ দিক অথবা পশ্চিম দিকে ওই গোলাপ ফুলটা আপনি 3 দিন রাখবেন, 3 দিন, তারপরে জলে ফেলে দেবেন। 3 দিন রাখার পরে তারপরে জলে ফেলে দেবেন। যে শত্রুর নাম ওখানে লিখবেন সেই শত্রু জীবনে কখনো আপনার ক্ষতি করবে না। দেখবেন সে পাল্টে হয়তো আপনার সাথে বন্ধুত্বও করে নিতে পারে, অথবা সে আপনার থেকে দূরে সরে যাবে। যেদিন থেকে কাজটা করবেন সেদিন থেকেই এর ভালো ফল আপনি অনুভব করবেন। কাজটা করে দেখুন, এটা কিন্তু পরীক্ষিত টিপস আমার, কারণ আমি এর পূর্বে যাদেরকেই বলেছি তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত। শত্রুর জন্যে পার্মানেন্ট সলিউশন কিন্তু এটা খুব সহজ কাজ, প্রত্যেকে করতে পারবেন। তবে এটা বাড়ির দক্ষিণ অথবা পশ্চিম দিকে রাখবেন। কাজটা কোন দিন করা যেতে পারে? কাজটা অবশ্যই মঙ্গলবার অথবা শনিবার। কাজটা অবশ্যই মঙ্গলবার অথবা শনিবার আপনাকে করতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।